সারাদিন তো অনেক মোবাইল টিপাটিপি করলেন, ফেসবুক চালাইলেন, এখন একটা হাদিস শুনেন। সহিহুল বুখারীর এক থেকে তিন নাম্বার হাদিস আমার এই পেজে আপলোড দেওয়া আছে। এখন আমি আপনাদের সামনে চার নাম্বার হাদিসটি বলতেছি। জাবির ইবনু আবদুল্লাহ আনসারি রাজিয়াল্লাহু আনহু ওহি স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, হঠাৎ আসমান হতে একটি শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টিকে উপরে তুললাম। দেখলাম সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট ওহী নিয়ে এসেছিলেন, আসমান ও জমিনের মাঝে একটি আসনে তিনি বসে আছেন। এতে আমি শঙ্কিত হলাম, আমি ভয় পেয়ে গেলাম। অবিলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো, আমাকে চাদর দ্বারা আবৃত করো। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং স্বীয় পরিধেয় বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। সহিহুল বুখারী হাদিস নাম্বার চার।